রংবাজি কাণ্ডের জেরে বিরোধীদের বিক্ষোভে বৃহস্পতিবার দিনভর দফায় দফায় মুলতবি হল লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন। সাসপেন্ড হয়েছেন দুই কক্ষের 15 জন বিরোধী সাংসদ। আর এই পরিস্থিতিতে সংসদের সুরক্ষা নিয়ে মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্যের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলোচনা করেছেন বলেও সরকারি সূত্রে খবর। পাশাপাশি বৃহস্পতিবার সকালে বিজেপি সভাপতি জেপি নাড্ডার সঙ্গেও আলোচনা করেন তিনি। বিষয়টিকে হালকাভাবে না নিয়ে গুরুত্ব সহকারে দেখতে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। সূত্রের খবর, মন্ত্রীদের প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন বিষয়টিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন। আর বিষয়টি নিয়ে রাজনীতির সময় নয়, আমাদের সকলকে একসঙ্গে সতর্কতা অবলম্বন করতে হবে বলেও জানিয়েছেন তিনি। বুধবার সংসদের অধিবেশন চলাকালীন নিরাপত্তা বিঘ্নিত হয় স্মোক can নিয়ে হামলা চালানো হয়েছে। সংসদ ভবনের নিরাপত্তা ব্যবস্থায় গলদের ঘটনায় ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছে অমিত শাহের অধীনস্থ স্বরাষ্ট্র মন্ত্রক। বুধবার রাতেই এই বিজ্ঞপ্তি জারি করে নির্দেশ দেওয়া হয়েছে। তদন্তের দায়িত্বে থাকবেন সিআরপিএফ এর ডিরেক্টর জেনারেল আনিশ দয়াল সিং।